আসসালামু আলাইকুম, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। যেহেতু আমাদের নবনির্বাচিত কমিটি গতকাল হয়েছে, সেই হিসাবে আমাকে সভাপতি হিসেবে নির্বাচন করা হয়েছে। আমাদের আওতাভুক্ত হলো হসপিটাল এবং ডায়াগনস্টিক, যেটা ডিজি হেলথের মাধ্যমে লাইসেন্স হয়। আর ফার্মেসিটা টোটাল আলাদা আলাদা একটা সংগঠন, ওটা আমরা দেখাশোনা করি না, এটা আমাদের দায়িত্ব না। মহানগরটাকে আমরা এই মাসের মধ্যে কমিটিটা পূর্ণাঙ্গ করব, যেহেতু আমাদের জেলা কমিটি হয়েছে, এখানে উপজেলা কমিটিও করব আমরা। তো আমরা চাই মহানগর কমিটিটা, যেহেতু এটা আমাদের ছিল না, এটা ভোটের মাধ্যমে হয়েছে এই জেলা কমিটিটা, এটা তো এই হসপিটালের মালিকরা নির্ধারণ করছে। আর মহানগরটা যেহেতু আমরা করব নিজেরা, অত্যন্ত সুন্দর ভাবে ইনশাল্লাহ আমরা করার চেষ্টা করব এবং বিজ্ঞ জ্ঞানী যারা হসপিটাল সম্বন্ধে ধারণা আছে তাদেরকে নিয়ে করবো আশা করি। হসপিটালের ক্যাটাগরি আছে, আমাদের আবেদনের মধ্যে ক্যাটাগরি হলো এ বি সি, তিনটা গ্রুপ থাকে। যে প্রতিষ্ঠানে সি ক্যাটাগরি সেটা মনে করেন দশ বেড, আবার যেটা বি ক্যাটাগরি সেটার মধ্যে এক্সরে থাকতে হয়, সি ক্যাটাগরি সমস্ত যন্ত্রপাতি থাকতে হয়। এইভাবেই হসপিটালগুলোর জন্ম হয়। সুতরাং এখানে সব হসপিটালেই যে আপনারই থাকবে, ওই গাড়ি সাজা গাড়ি রাখার ব্যবস্থা থাকবো, সেটা কিন্তু আমাদের যে আবেদনের নিয়ম সেখানে কিন্তু উল্লেখ নেই। তবে থাকাটা ভালো, সেটাই ক্যাটাগরির প্রতিষ্ঠানগুলো থাকলে হয়। আমাদের আবেদন ক্যাটাগরিতে যে গাড়ি রাখার জায়গা থাকতে হবে সেটা আমাদের ওখানে নাই। আর প্রশ্নটা অনেক সুন্দর, এই প্রশ্নের সাথে আমিও একমত পোষণ করি, কিন্তু অরিজিনালি এটা দেখার দায়িত্ব হচ্ছে জেলা প্রশাসক এবং সিভিল সার্জনের। হসপিটালের মালিকরা কখনো কিন্তু কার লাইসেন্স আছেন আর নাই এটা দেখার ক্ষমতা তাদের নাই। আমাদের হলো আমাদের অন্তর্ভুক্ত তারা কে কে সদস্য হয়েছে তাদের সুবিধা অসুবিধাগুলো আমাদের দেখার জন্য। তবে এইবার আমরা চেষ্টা করব ইনশাল্লাহ এই নতুন কমিটি প্রত্যেকটা প্রতিষ্ঠান লাইসেন্সবিহীন আমরা একটা নির্ধারিত সময় করে দিব, তিন মাসের মধ্যে যদি আবেদন না করে আমরা জেলা প্রশাসক, পুলিশ সুপার, ডিজি হেলথ এবং সিভিল সার্জন আমরা ইনশাল্লাহ চিঠি দিব। চিঠি দিয়ে কমপক্ষে আমাদের দায়িত্বটা পালন করব, কিন্তু হসপিটাল বন্ধ এবং খোলার দায়িত্ব কিন্তু আমাদের নেই। অনুমোদনবিহীন প্রতিষ্ঠান অ্যাসোসিয়েশন বলতে এটা অস্বীকার করার জন্য নাই। অনুমোদন যারা নাই, যাদের ট্রেড লাইসেন্স আছে, তারাও কিন্তু আমাদের এখানে আসে যে ভাই আমাদেরকে একটু সহযোগিতা করেন, এই সহযোগিতার জন্য আসে। আমরা এখন আমরা যদি ওনাদেরকে সহযোগিতা না করি, একটা প্রতিষ্ঠানে ধরেন এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ টাকা খরচ হয়, সরকারি জমাই আছে আটানব্বই হাজার, এক লক্ষ এরকম। এখন তাইলে তো ওনারা আরো সুযোগ পেয়ে যাবে। এখন ওরা ফ্রি ব্যবসা করবো সারা জীবন, যার জন্য ওনাদেরকে সহযোগিতা করতে হয় এবং আমাদের সাথে তারা অন্তর্ভুক্ত থাকে এবং আমরা চেষ্টা করি তাদেরকে অন্তর্ভুক্ত করার জন্য। নবনির্বাচিত কমিটি হওয়ার পরে এসেছেন, এই জন্য সকল যারা সাংবাদিক ভাইয়ারা আছেন, বোনেরা আছেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।